Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তা আমরা ভালো আছি। তো বাজে এখন হলো সকাল নটার মতন বাজে, আর বাইরে আজকে প্রচুর কুয়াশা পড়েছে, ভীষণ ঠান্ডা পড়েছে। তোমাদেরকে তো একটু দেখালাম বাইরেটা, আজকে মারাত্মক ঠান্ডা লাগছে। তো আমরা ঘুম থেকে উঠে গেছি। তো উঠে দেখো এখানে মানে এই ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়েই আর কি এখানে বসে আছি। আর মেয়ে উঠে গেছে, ও হলো ব্রাশ করতে গেছে। ওর মানে ব্রাশটা নিয়ে আসেনি, তো বাবাকে আবার ফোন করলাম। তো পাশেই দোকান আছে এখানে, তো একটা ডোরেমন না কি বলে ব্রাশ এনে দিয়েছে। তো ও ওকে পেস্ট লাগিয়ে দিলাম, ও বললো আমি একা ব্রাশ করবো, ওকে একাই ব্রাশ করছে। আর আমি এখানে বসে আছি, একটু ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগছে আজকে। এখন সোয়েটার পরবো, মানে রাতে শুয়েছিলাম তখন তো সোয়েটার পরে শুই না আমি, আমার ভালো লাগে না সোয়েটার পরে শুতে। খুলেছি তো এখনও আর সোয়েটারটা পরা হয়নি, তো সোয়েটারটা পরবো। ওর বাবাও ছিল আর কি, রাতে এসেছিলো, আবার সকালবেলা চলে গেল নিচে, ওর তো কাজ আছে তো চলে গেছে। আর আমি এখানে বসে আছি ব্ল্যাঙ্কেটের নিচে, মানে ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগছে। মানে আজকে ওয়েদারটা ভীষণ কুয়াশা কুয়াশা ওয়েদার বাইরে, তো ঠান্ডা লাগছে ভালোই। তো যাই হোক, এই সবে ঘুম থেকে উঠলাম, এখনও খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো, তারপরে আবার বের হব আমরা, মানে এই একটা দুটোর মধ্যে বের হয়ে যাব। কারণ ইচ্ছে আছে এখান থেকে একটু জলপাইগুড়ি ঢোকার, কারণ আমার একটা ওষুধ এখানে পাওয়া যাচ্ছে না, জলপাইগুড়িতেই পাওয়া যাবে ওটা, মানে জলপাইগুড়ি ডাক্তারবাবু দিয়েছিলেন, তো জলপাইগুড়ি ছাড়া পাওয়া যাবে না, ওটা নেবো আর কি। তো সেই জন্য ঢোকার ইচ্ছে আছে। তো ওখানে ঢুকলে তো এখান থেকে আগে জলপাইগুড়ির বাসে উঠতে হবে, ওখানে নেমে কাজ সেরে আবার ওখান থেকে তারপর মালবাজারের বাসে উঠে মানে লাটাগুড়ি নামবো। তো সেই জন্য একটু তাড়াতাড়ি বের হবো ভেবেছি, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো তাড়াতাড়ি করে। আর মা আছে হলো, মা মারও ডাক্তার দেখানো হয়ে গেছে কালকেই, তো মাও আজকে বেরোবে। তো ওই আমি বের হওয়ার হয়তো মানে সাথে সাথেই প্রায় বের হবে, ফোন করে দেবো বলেছি। মা ওদিক দিয়ে ডাইরেক্ট এখান থেকে লাটাগুড়ি চলে যাবে, আর আমি এখান থেকে ডাইরেক্ট জলপাইগুড়ি যাব, ওখানে কাজ সেরে লাটাগুড়ি যাব। তো এরকম আর কি কথা হয়েছে। তো আজকে থাকবো না, কারণ ওদিকে মাসিও মেয়ের বাড়ি যাবে বললো, ওখানে কি হয়েছে আর কি একটু প্রবলেম আছে, তো যাবে। তো আর কি। চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো সারাদিন কী কী করছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, পাশে থাকো।
কি ওটা হাতে?
বাবা ফুলানো যায়।
দেখো এই যে আমি বিছানাটা মোটামুটি গুছিয়ে দিলাম। এবার এগুলো নিয়ে যাব হলো নিচে। জাম্পারটা নিয়ে এসেছিলাম, এটাই পরলাম। পরে একদম মাথাটা ঢেকে নিয়েছে, আমার ভীষণ ঠান্ডা লাগছে আজকে, মানে বাইরে এতটাই ঠান্ডা গায়ে একদম কাটা দিচ্ছে। তো এটা পরে নিয়েছি, প্রচুর ঠান্ডা লাগছে। মানে এগুলো নিয়ে যাব নিচে, ও হাজব্যান্ডের রুমে ওখানেই যাব, ওখানে গিয়ে একটু বসি আর কি। পরে ওখান থেকে আমরা রেডি হয়ে ওদিক দিয়ে যাব। আর উপরে থেকে লাভ নেই, রাতে মানে শোয়ার জায়গা ছিল না ওখানে, তাই আর কি উপরে এসেছিলাম শুতে। এখন চলো নিচে যাই। কোথায়
আমি আর জিজ্ঞাসা করে ওকে।
দেখি?
এদিকে লাইট জ্বলছে।
হবেই না, শেষ হয়ে গেছে।
না আছে তো।
উপর থেকে নিচে রুমে আসলাম, এখানে এসে বসে আছি। এই ব্ল্যাঙ্কেটটা, এই ব্ল্যাঙ্কেটটা খোলা হয়েছিল, খুলে রেখেছে, তো গায়ে দিবে আর কি, তো খুলেছে। আর এখন নিচেই আসলাম আর কি, উপর থেকে নেমে এসে এখানে বসলাম। আর মেয়ে গেল হচ্ছে ওর বাবার সাথে এই সামনেই, ওর বাবাও গেল, ও ঘুরতে গেল বাবার সাথে। আর আমি রুমে বসে ছিলাম, জানলা খুলে দিয়ে। তো চলো পরে আবার আসছি, একটু বসে থাকি এখানে।
আমি মাজা ফুল এনেছি,
ওরে বাবা কি সুন্দর গোলাপ ফুলটা। আর আর কি এনেছো?
এটা আমার জন্য কেক, একটা জেলি ললিপপ, জেলিটা।
বাহ, কেকটা তাহলে ওটা আনলা কেন? কেকটা বড় আনতা। গন্ধ দেখাতে আছে নাকি?
একটা কথা শোনা ভালো, তা একটা কথা শোনা, এটা কিন্তু ললিপপ ভেবো না, এটা জেলি।
তাই? বাহ, এই দেখো কি সুন্দর একদম টকটকা লাল গোলাপটা, বিউটিফুল গোলাপ একদম।
এই দেখো এটা জেলি। এটা কিন্তু বিচ থেকে এনে, এটা আমি তো হেঁটে হেঁটে এনেছি।
হুম,
আগে ঢুকাবো।
ঢোকাও। এই দেখো আমার মেয়ে আমার জন্য কি সুন্দর গোলাপ নিয়ে এসেছে। আর বাবার সাথে ঘুরতে গেল, ওর জন্য খাবার জিনিস এনেছে আর আমার জন্য গোলাপ।
আসলে এর আগে আমি একদিন এসে ওর বাবাকে গোলাপ ফুল দিয়েছিলাম এনে, তো ওর আজকে মনে পড়েছে, তাই বলছে আমি গোলাপ আনতে যাব। তাই দেখো নিয়ে এসেছে।
নিচে দেখবে? হ্যাঁ,
দেখাও দেখাও। ওয়াও, কি সুন্দর! এটা ললিপপের মতোই, এটা অন্য ধরনের চকলেট। এটা কি চকলেট বাবা?
Teddy chocolate,
jelly. খেতে খেতে কেমন?
ভালো,
একদম অন্যরকম।
হুম,
তো তারপরে দেখো মেয়ে বায়না করছিল ছাদে আসার জন্য, তো ছাদে এসেছি। আর চারপাশের ওয়েদারটা দেখো একদম মানে মনে হচ্ছে সাদা হয়ে আছে, একদম কুয়াশা, এতটাই আজকে কুয়াশা মানে পড়েছে আর কি, প্রচুর কুয়াশা, একদম সাদা হয়ে আছে। তো ছাদে এসে মেয়ের বায়নাতেই আসলাম, এসে আর কি কিছুক্ষণ বসে তারপর নিচে গিয়েছি। তো আমরা ছাদে আসলাম। আজকে একদমই রোদ ওঠেনি, ভালো মতন রোদ ওঠেনি, সব কুয়াশা কুয়াশাই ওয়েদার। এই দেখো, এই যে ছাদে বায়না করছিলাম যে ছাদে আসবো ছাদে আসবো, তো বাধ্য হয়ে আসলাম। চলো বেশিক্ষণ থাকবো না, ঠান্ডা ঠান্ডা লাগছে, রোদ নেই সেই জন্য। এখন নিচেই যাবো, নিচে চলে যাবো। চলো। আলু ভাজা খাচ্ছি। কি খাচ্ছ বলো? আলু ভাজা রুটি, আর হচ্ছে কলা আছে, তো কলাটাও খেয়ে নেবো, কলাটা নষ্ট হয়ে যাবে। এই যে বাইরে থেকে নিয়ে এসেছিলাম তিনটে কলা, তুমি খেও বাবা, হ্যাঁ কলা। এই যে তো কলাটাও খেয়ে নেবো, কলাটা নাহলে নষ্ট হয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, নিচের ঘর পরিষ্কার করছে, ভালো করে ঝাড় দেওয়া, মোছা মোছা এগুলো করছে। আমরা উপরে আসলাম, এখান থেকে এখন স্নান করে একদম ড্রেস পরে নিচে গিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব, তাই জন্য আমরা দুজনে উপরে আসলাম। বাই।
ঘুমাচ্ছে।
আ ও উঠো রে, উঠো উঠো ভিডিও।
এখন আমরা স্নান করব, গরম জল হচ্ছে বাথরুমে। তো এই দেখো রেডি হলাম, তো রেডি হয়ে বসে এখন খাওয়া দাওয়া করবো, দুটোর মতো বাজে। তো যেটা পরেছে ওটাই করলাম। আর মেয়েকে ওটা জিন্সটা পরাইনি, কারণ ওটা ভিজে গেছিলো ওর কালকে, তো ওকে একটা ফ্রক পরিয়েছি। তো এখন করবো খাওয়া খাওয়া করে আমরা হচ্ছে বেরিয়ে যাব। তো খাওয়া দাওয়াটা চলো করে নিই, একবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আসছে। আর আমার হাজব্যান্ড দেখো এখানেই সব ওর জামা কাপড় যা যা সবসময় পরে এগুলো এখানেই রেখে দিয়েছে। তো রেডি হয়ে নিলাম একবারে, উপর থেকে রেডি হয়ে এসে নিচে এসে বসলাম। এখন একবারে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো চলো পরে আবার আসছি।
তো তারপর দেখো দুপুরে লাঞ্চ নিয়ে চলে এসেছি, পেঁয়াজকলি আলু ভাজা আর বেগুন আলু দিয়ে পাবদা মাছের ঝোল।
কি করছে বলো?
কি খাচ্ছি।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা একদম রেডি হয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। আর এখান থেকেই আজকে আর কি টোটোতে উঠবো আমরা। আজকে আর ওই মানে এয়ারভিউতে আর কি বাস স্ট্যান্ডে যাবো না, সামনের থেকে বাসে উঠবো। তো এ দেখো একদম হোটেলের সামনে থেকেই টোটো পেয়ে গেছি। তো হাজব্যান্ড এসে আর কি উঠিয়ে দিল, ব্যাগটা উঠিয়ে দিল, কারণ ব্যাগটা ভারী ছিল, তো উঠিয়ে দিল আমাদের। তো আমরা এবার রওনা দিয়ে দিয়েছি। মাকেও ফোন করলাম, তো মা বলল বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে আমাদের, আর প্রায় আর কি মানে বাড়ির কাছাকাছি পৌঁছে গেছে। তো মায়ের সাথে কথা বলে এ দেখো আমরা টোটো করে যাচ্ছি। তো এসে যে বাস স্ট্যান্ডে দাঁড়ালাম, তো অনেকক্ষণ ওয়েট করেছি, অনেকগুলো বাসই যাচ্ছে, কিন্তু মানে জলপাইগুড়ির বাস সেরকম আর কি পাচ্ছিলাম না। একটা স্টেট বাস আর কি, স্টেট বাস যদিও এসেছিলো, কিন্তু এতটা ভিড় ছিল আর মেয়েকে নিয়ে দাঁড়িয়ে যাওয়া সম্ভব ছিল না, সেই জন্য স্টেট বাসটায় উঠিনি। পরে দেখো একটা পাবলিক বাস এসেছে, তো এই বাসটায় উঠলাম, জলপাইগুড়িতে গিয়ে নামবো। আর মেয়ে এদিকে ওর হচ্ছে গোলাপ ফুলটা হাতে করেই নিয়ে এসেছে। তো একদম বাসের সামনের দিকটায় আর কি একটা সিট পেয়েছিলাম, তো ওখানেই মেয়েকে কোলে নিয়ে বসেছি। আর এ দেখো একদম সামনের দিকটায়। তো এখন আর কি যাচ্ছি জলপাইগুড়ি ঢুকবো, কারণ যেহেতু বললাম তোমাদেরকে কাজ আছে। তো জলপাইগুড়ি বাস স্ট্যান্ডে নেমেই দেখো আমরা আবার অটো টোটো করে যাচ্ছি, কারণ আমরা যাবো হলো দিনবাজার। তো ওখান থেকে অনেকটাই দূর, এটা কদমতলা, তো এখান থেকে অনেকটা দূর, সেই জন্য আমরা টোটোতে উঠেছি।
তো তারপরে দেখো এখানে এই মানে শীতের সময় তো প্রচুর শীতের জামা কাপড় সমস্ত দোকানেই ঝোলানো থাকে। তো এখান থেকে পছন্দ করে মেয়ের জন্য একটা, আমার জন্য একটা নিয়েছি। নিয়ে তারপরে হিন্দুস্তান যে ওষুধের দোকান ওখানে গেলাম, ওখানে ওষুধ পাইনি। পরে জীবন প্রকাশ থেকে আর কি ওষুধ নিয়েছি, একটা ওষুধ মানে বাকি ছিল নেওয়ার, তো বাকি তো নিয়ে এসেছি। শাশুড়ি মায়ের ওষুধগুলো সব শিলিগুড়ি থেকে, কিন্তু আমার একটা ওষুধ শিলিগুড়িতে পেয়েছি, আরেকটা ওষুধ শিলিগুড়িতে পেলাম না জন্য জলপাইগুড়ির থেকে নিয়ে নিলাম। তো নিয়ে আবারও আমরা দেখো টোটো করে যাচ্ছিলাম হলো এবার শান্তিপাড়া বাস স্ট্যান্ডে, কারণ ওখান থেকে ডাইরেক্ট বাসে উঠবো। আর এদিকে সাড়ে পাঁচটার কাছাকাছি বেজেও গেছে। তো তারপরে এই যে এখান থেকে ওষুধ নিলাম, নিয়ে এই যে দেখো আমরা এসে আর কি বাস স্ট্যান্ডে এসে টিকিট কেটে বাসে উঠে বসেছিলাম। তো সাড়ে পাঁচটার দিকে বাসে উঠে বসেছি, আর এদিকে আমাদের বাড়িতে বাস ছেড়েছে ছটায়, বাড়িতে আসতে আসতে সাড়ে সাতটা বেজেই গেছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। দেখো বাড়িতে এসেছি, এই আধা ঘন্টার মতো হলো। এসে ফ্রেশ ট্রেশ হয়ে খুব ঠান্ডা লাগছে, এখানেও ভীষণ ঠান্ডা পড়ে গেছে, একদম কুয়াশা বাইরে প্রচুর। তো এসে আর কি গরম নাইটি, গরম কাপড়ের নাইটিটা বের করে পরলাম, সোয়েটার পরলাম, প্রচুর ঠান্ডা লাগছে। আর মা তো ওষুধ নিয়ে আমাদের আগেই চলে এসেছে, মানে বিকেলের মধ্যে আর কি চলে এসেছিলো। তো মা চা বানিয়ে দিল, চা খাচ্ছি।
তো আমি এদিকে চা খেয়ে দেখো এই বাড়িতে এসেছি শাশুড়ি মায়ের এখানে, কারণ মাসি আর কি রান্নাবান্না করে দুপুরবেলা খাইয়ে মেয়ের বাড়ি গেছে, তো দুপুরবেলা দিয়েছে, আর আমি এসে আর কি রাতের খাবারটা দেওয়ার জন্য এসেছি।
এই যে ওর সফট প্যান্ট আছে, তো উপরে সফট সোয়েটারগুলো ছিল না, তো এই যে এটা নিয়ে আসলাম জলপাইগুড়ির থেকে। প্যান্ট তো আছেই, সাথে এটা আনলাম হলো ওর সোয়েটার। আর কালকে একটা সোয়েটার তো কিনেছি, ওটা দেখিয়েছি এটা। আর এই যে দেখো এই প্যান্টটা এনেছি আমার জন্য, সফট প্যান্টগুলো যে সেদিন একটা এনেছিলাম ময়নাগুড়ির থেকে, তো সেম আরেকটা নিয়ে আসলাম, মানে ঠান্ডার সময় পরার জন্য পারফেক্ট। তো এটা এনেছি আমার জন্য জলপাইগুড়ির থেকে। এই যে জামা কাপড়গুলো গুছাচ্ছি, ওইদিকে শাশুড়ি মাকে খাবার দিয়ে খাইয়ে তারপর চলে আসলাম। তো জলপাইগুড়ি থেকে এই আমার জন্য একটা প্যান্ট এনেছি, আরেকটা প্যান্ট তো কিনেছিলাম, তো দুটো রাখলাম, তো মানে ঠান্ডাটায় পরার জন্য। আর তাছাড়া হচ্ছে মেয়ের জন্য ওটা এনেছি, ওই রেড কালারের সোয়েটারটা। তো এইগুলোই এনেছি। আর আমার একটা ওষুধ লাগতো, তো ওষুধটা আর কি জলপাইগুড়ি থেকে নিয়ে আসলাম। তো এই মানে কেনাকাটার জন্য গিয়েছিলাম জলপাইগুড়িতে, তো নিয়ে তো এখন তো মানে শাশুড়িমাকে খাইয়ে আসলাম, এখন আমরা খাওয়া দাওয়া করে নিব। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি। রাতে ডিনার কমপ্লিট করে আসলাম। রাতে হচ্ছে বেশি কিছু না, বেগুন পোড়া ভাত খেয়েছি, আর হলো শম্পাদি মানে পৃথার মা মাংস দিয়েছিল, তো মাংস খেলাম। আর মা হলো বেগুন পোড়া করেছিল, তো বেগুন পোড়া গরম গরম ভাত, বেগুন পোড়া ভীষণ ভালো লাগে খেতে, তো বেগুন পোড়া দিয়ে ভাত খেলাম আর অল্প মাংস খেয়েছি। তো এটা দিয়ে রাতে ডিনার করলাম। আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ মোবাইলে একটুকু চার্জ নেই, মোবাইলটা চার্জেই বসিয়ে রেখেছি অনেকক্ষণ থেকে। তো যাই হোক, এখন আর কি ঘুমাতে যাচ্ছি, বিছানা টিছানা সব হয়ে গেছে, তো এখন শুয়ে পড়বো। অনেকটাই রাত হয়েছে, এগারোটা সোয়া এগারোটা বাজে, তো এখন আর কি শুয়ে পড়বো। আর ওর এত কাশি, শুধু কাশছে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, tata, bye bye, good night, sweet dream.
Bye bye, good night.